সফলতা কত দূরের কথা, সেই সফলতা আপনাকে দুনিয়া শেষ করতে হবে, আপনাকে মৃত্যু পরবর্তী জীবন বারজাখি অধ্যায় শেষ করতে হবে। আপনি কতদিন, কত রাত, কত মুহূর্ত, কত মাস, কত বৎসর, কত কাল, কত যুগ কবরে শুয়ে থাকবেন, কবরে হয়তো ঘুমিয়ে থাকবেন, অথবা কবরে এক সেকেন্ডও ঘুমাইতে পারবেন না, কারণ মাইরের চোটে ঘুম তো আর হবে না। মশারি তো টানাই দেওয়া হয় না যে মশা কামড়াবে না। হ্যাঁ, আপনার আমলের উপর নির্ভর করবে। আপনি যখন প্রশ্নের উত্তর যখন করা হবে কবরে যাওয়ার পরে, কোরআন ভালোবেসেছিলে, কোরআনের পক্ষে ছিলে না কোরআনের বিপক্ষে ছিলে? দুনিয়াতে তো বহুত স্লোগান দিয়েছ, এই পক্ষের ওই পক্ষের, হ্যাঁ, শয়তানের পক্ষের, ইবলিসের পক্ষের বহু স্লোগান দিয়েছিলে। কোন পক্ষের তুমি? কোরআনের পক্ষের নাকি কোরআনের বিপক্ষের? কথা বুঝেন নাকি বুঝেন না? কোরআনের পক্ষের নাকি কোরআনের বিপক্ষের? এই প্রশ্নটা কবরের ভিতরে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি বলবেন যে নতুন এক প্রশ্ন বানায় নিয়ে আসলেন আপনি, না, কোনো বানানো নয়, এটা জাস্ট হাদিসে যা আছে তাই বুঝিয়ে দেওয়া, বানানোর কোনো সুযোগ নাই। কেউ যদি কোনো কিছু বানায় তাহলে তার নাম বিদআত, এটা শরীয়তে অ্যাকসেপ্টেড হবে না, এটা প্রত্যাখ্যাত হবে। কবরে কেউ যখন মারা যাবে তার যে রূহটা, আসল আমি, আসল আপনি, আসল মানুষ, হ্যাঁ, আপনি আসল আব্দুর রহমান যাকে চেনেন, আসল ফাদার, নকলটা নয়। নকল ফাদার হলো যেটার লেগ টু হেড 3.5 হাত বডি এরকম শুয়ে আছে, এটা নকল। এই জন্য তাড়াতাড়ি তাকে নকল করো, নকল করা মানে সরানো, তাকে তাড়াতাড়ি নকল করো, কবরের ভিতরে দাফন করো, আসল ফাদার চলে গেছে। ওইটা হলো রূহ, ওইটা হলো আত্মা, ওইটা হলো আপনার সোল, ওইটা হলো আপনার আসল জীবন, যেটি কোথা থেকে কিভাবে এসেছিল, কোথায় চলে গেল। দুনিয়ার কোনো শক্তি সামর্থ্য, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আপনার আত্মীয় স্বজন, আপনার বিশাল ক্ষমতা, কোনো কিছুই কোনোভাবেই, লক্ষ লক্ষ চিকিৎসাবিদ কোনোভাবেই হাজার হাজার মেশিন লাগিয়েও নিয়ন্ত্রণ করতে পারে নাই, ধরতে পারে নাই কোন জিনিস কোন দিক দিয়ে বের হলো, নাক দিয়ে নাকি মুখ দিয়ে নাকি কান দিয়ে নাকি প্রসবের গোড়া দিয়ে নাকি কোন দিক দিয়ে কি বেরিয়ে যাচ্ছে ধারণ করতে পারে নাই। মানুষের প্রতিটা পালস কতভাবে মানে এটা ওঠানামা করছে, মানুষের শরীরের প্রতিটি রক্ত কণিকার মধ্যে কি রকম জার্ম, কি রকম ভাইরাস ডায়াবেটিক্সের আছে নাকি নাই, এরকম সেরকম যাবতীয় সব চিকিৎসা বিজ্ঞানীরা এগুলি যন্ত্র আবিষ্কার করে পরীক্ষা নিরীক্ষা করে ধরেছে। কিন্তু একটা কাচের ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে হাজার হাজার মেশিন, এই দিক দিয়ে ওই দিক দিয়ে সমস্ত রকম মেশিন লাগিয়েও যেটিকে ধারণ করতে পারে নাই, কি বেরিয়ে গেল ধারণ করে নিয়ে এটা বিক্রি করে দেই 2 লাখ টাকার বিনিময়ে, 2 কোটি টাকার বিনিময়ে। ও ধনী মানুষ, 2 কোটি টাকা যদি দাও, ফকির একটা আত্মা নিয়ে আসছি, প্রতিস্থাপন করে দেই। মানুষ জবাই করে বাংলাদেশে যেরকম কিডনি চুরি করে নিয়ে কিডনি প্রতিস্থাপন করে, চক্ষু যেরকম মানুষ দান করে আরেকজনকে লাগিয়ে দেওয়া হয়, এই রুহ যদি আমরা একটা প্রকল্প চালু করতে পারতাম, বাঙালিরা সবই পারে। মেড ইন জিনজিরা কোম্পানিকে বলা দরকার ছিল যে দেখি এটা পারেন কিনা আপনারা।
সারা বিশ্বের চিকিৎসাবিদরা পারে নাই রুহ প্রতিস্থাপন, রুহ ধারণ। মুআজ্জাজ হাদিরিন, আসল মানুষটা হলো রুহ, এটা হলো নকল। তো এই নকল বডিটা, এটাকে যখন কবরস্থ করা হয়, তাহলে আসল মানুষ যেটা, আপনার ফাদার, আপনার বন্ধু, আপনার আত্মীয়, তার আসল যে বন্ধুটা, তাকে আবার ফেরেশতারা তো নিয়ে গেছে। মালাকুল মউত জান কবজ করে, ওইদিকে যাব না, আরেকদিন ইনশাআল্লাহ। মালাকুল মউত জানটা কবজ করে তাদের সহযোগী ফেরেশতাদের কাছে দিয়ে তিনি ব্যস্ত থাকেন। এরপরে আবার ওই ফেরেশতারা যারা নির্ধারিত রয়েছে কবরের ভিতরে আবার এটা নিয়ে আসবে, তার রূহটা আবার তার ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। এরপরে তাকে উঠিয়ে বসানো হবে। ইজা দুফিনাল মাইয়িতু ইয়াতিহি মালাকান ফায়ুকাইদানিহি ফায়াস আলানিহি মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই প্রশ্নগুলো আপনারা শুনছেন। আমি যদি এই প্রশ্নগুলোকে বিকৃত করার, এই প্রশ্নগুলোকে উপেক্ষা করার চেষ্টা করি, আমার কথা কেউই নিবে না। কোরআন হাদিসের সাথে যদি মিল না হয়, যত বড় বুজুর্গ হোক, যত বড় পীর সাহেব হোক, যত বড় বড় হুজুর হোক, কোনো বড় হুজুর বড় হুজুর নয়, কোনো পীর সাহেব পীর সাহেব নয়, কোনো মানুষের বক্তব্য গ্রহণীয় নয় যদি কোরআন সুন্নাহর সাথে মিল না পড়ে। আর যদি কোরআন সুন্নাহর সাথে মিল পড়ে, তাইলে শুধু আমি রফিক মাদানী নয়, আমার চেয়ে ছোট, আরো ছোট, আরো ছোট, ইভেন ইবলিস শয়তানও যদি বলে আর সেইটা কোরআন সুন্নাহর সাথে মিল পড়ে, again and again I draw your attention, আবার বলছি, ভুলে বলি নাই, মুখ দিয়ে বেরিয়ে যায় নাই, ইচ্ছা করেই বলেছি, ইবলিস শয়তানও যদি এমন কথা বলে যেটা রসুলের কথার সাথে মিল আছে, তাহলে সেই কথা এভিডেন্স, সেই কথা দলিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সার্টিফাই করেছেন। জাকাতের খেজুর চুরির ঘটনা আপনারা যারা জানেন, সেইখানে ইবলিস আবু হুরায়রাকে শিখিয়েছিল, তুমি যদি সকাল বিকাল আয়াতুল কুরসি পড়ো তাহলে ইবলিস শয়তান তোমাকে প্ররোচিত করতে পারবে না। আবু হুরায়রা যখন আল্লাহ রসুলকে কথা বললেন, তখন আল্লাহ রসুল বললেন, সাদাকাকা ওয়া হুয়া কাযুব, যে তোমারে শিখাইছে সে জাতিগত লেগ টু হেড তার পুরাটা সত্তাই মিথ্যা দিয়ে জড়িত, তবে তোমাকে যেই কথা শিখিয়ে গেছে এটা সত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিসের কথাকে সার্টিফাই করেছেন। মুআজ্জাজ হাদিরিন, কবরে এই তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্ন উত্তর দিলে 4 নাম্বার প্রশ্ন হলো কোরআনের পক্ষের নাকি বিপক্ষের। এইবার প্রশ্ন করা হবে, ওমা ইলমুক, কি শিখেছিলে, কি পড়েছিলে? আপনি বলবেন আমি ডক্টর অফ মেডিসিন অথবা ডক্টর অফ সায়েন্স অথবা ডক্টর অফ আর্টস অথবা এরকম সেরকম বিভিন্ন রকম পরিচয় তুলে ধরবেন। কোনো পরিচয় কাজ হবে না। একটাই, করাতু কিতাব আল্লাহ, কোরআন প্রেমিক ছিলাম, কোরআন পড়েছি, কোরআন ধরেছি, কোরআন আমল করেছি, কোরআন অনুযায়ী জীবন গঠন করার চেষ্টা করেছি, কোরআনের সাথে লেগে থেকেছি, কোরআনের পক্ষে ছিলাম। যদি এই কথাগুলো বলতে পারেন তাহলে আল্লাহ আকাশ থেকে ডাক দিয়ে বলবেন, আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে, জান্নাতের বিচারা বিছায় দাও, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আর তার কবরের সাথে জান্নাতের যোগাযোগ স্থাপন করে দাও।
তাহলে তো ঘুমাবেন যদি কোরআনের পক্ষের হয়ে থাকেন, আর যদি বিপক্ষের হয়ে থাকবেন, হ্যাঁ কোরআন, হ্যাঁ কোরআন আবার কি, কোরআন তো খতম করেছিলাম, কোরআন তো খতম করেছিলাম। আমাদের সমাজের মানুষ মানে দুর্ভাগ্যজনক হলেও আমাদেরকে কথা বলতে বাধ্য হই, বলতে হয়। কোরআন ছেলে মেয়েদেরকে কোরআন পড়াইলেন না মুসলমান, নিজে কোরআন পড়ান। হুজুর বলেন কি কোরআন খতম করছি, হ্যাঁ কোরআন খতম করছি। আমি বলি যে খতমের অর্থ হয় দুইটা, একটা হইলো ফার্স্ট টু লাস্ট পড়া, এটা হলো একটা খতম। আর একটা খতম অর্থ হইলো যে আর এক কদম সামনে আগায় দেখ, জীবনে খতম করে ফেলবো একদম। তো এই খতম অর্থ আপনারা বুঝেন। তা আমাদের সমাজের মানুষ কোরআনের বিরুদ্ধে আন্দোলন করে, কোরআনের বিধিবিধান চেঞ্জ করতে হবে, কোরআন উপযোগী নয়, কোরআন পার্লামেন্টের জন্য নয়, কোরআন বঙ্গভবনের জন্য নয়, কোরআন ইউনিভার্সিটির জন্য নয়, কোরআন কলেজের জন্য নয়, কোরআন রাজনীতির জন্য নয়, কোরআন জীবন বিধানের জন্য নয়, কোরআন কোনো কিছুর জন্যই নয়। কোরআন আমার আমলের জন্য নয়, কোরআন আমার ফ্যামিলির শান্তির জন্য নয়, কোরআন আমার আপনার সমস্যা দূর করার জন্য কোরআনের কোনো ভূমিকা নাই। কোনো কিছু তো কোরআনের কথা বলা যাবে না, কোরআনের আয়াত আছে এমন কোনো বই পাশে রাখা যাবে না, কোরআনের যে বিধিবিধানগুলো কথা আছে এগুলো বলাই যাবে না, মুখ দিয়ে উচ্চারণই করা যাবে না। আর কোরআনে তাড়াতাড়ি তো সময় হয়ে গেছে, যত জেহাদের আয়াত আছে কোরআনের সব উঠায় দিয়ে তারপরে নতুন কোরআন বাংলাদেশের জন্য বের করতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আপনি কোরআনের পক্ষের নাকি কোরআনের বিপক্ষের? জোর দেখায় আপনি কবরে গিয়ে দেখেন। মুআজ্জাজ হাদিরিন, সেই জন্য বলছিলাম এই প্রশ্নটা আসবে। যদি আপনি এরকম হয়ে থাকেন তখন আবার আপনি মুখ দিয়ে বলবেন, হ্যাঁ আপনি জিহ্বা উল্টাইতে চাইলে উল্টানো যাবে, এত সহজ না। এটা আপনি কার সামনে দাঁড়িয়েছেন, আপনি কি মনে করেন? আজকে যদি কোনো মানুষকে বলা হয় এই জুমার নামাজের পরে তাকে বাংলাদেশের যেই গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টার সেইখানে নিয়ে তাকে দারুণভাবে জিজ্ঞাসাবাদ করা হবে, জুমার নামাজের মধ্যে তার মন থাকবে না, সারাক্ষণ ওই টেনশন, কোন সূরা পড়ছে এইটা সে ভুলে যাবে। কারণ হলো যে হাই হাই কি নির্যাতন করা হয় আমাদের দেশে, যেই রিমান্ড, তার যে কি ডিমান্ড, হ্যাঁ তার যে কি অবস্থা, এটা তো আমরা সহজেই জানি। এইটা বুঝলেন, আখেরাতের রিমান্ডের কথা বুঝলেন না। কবরের ভিতরে চতুর্দিকে মাটি আর মাটি, উপরেও মাটি, আপনার সহায় সম্পত্তি, আত্মীয় স্বজন, আপনার সেনাবাহিনী, আপনার সোলজার, আপনার চাটুকারগুলো এখন তো আর নাই সাথে। যারা আপনার পদলেহন করেছিল, যারা আপনার পায়ে চাটুন দিয়েছিল, তারা কোথায়? নাই। এখন আপনাকে তুলে বসানো হবে, এই কালপ্রিট জবাব দে, কোরআন কি পড়েছিলি, কোরআন কি কায়েম করেছিলি, নাকি কোরআনকে উৎখাত করার জন্য সর্বাত্মক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করেছিলি, কি করেছিলি? জবাব আপনাকে দিতে হবে। না পার পাবেন না। আপনি নামাজ পড়েন, রাখেন আপনার নামাজ, আপনার নামাজকে আপনাকে তাই শিক্ষা দিয়েছে নাকি? নামাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন সূরা ফাতিহা না পড়লে তোমার নামাজ হবে না। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াত যে দিয়ে দিয়েছিলেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, বিচার করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রশ্ন তোমাকে করা হবে, তা কি তোমার মনে ছিল?
ও ভাই, ফজরের সালাত আদায় করেছেন, জুমার সামাল সালাত আদায় করছেন, আসর মাগরিব এশা পড়ছেন, এইরকম প্রাণহীন, এরকম সোলহীন একটা ডেড বডি, একটা ডেড বডি সব ঠিকঠাক আছে, খালি আত্মাটা নাই। তার যে উদাহরণ, আমার আপনার উদাহরণ তো ওইরকমই, আমার আপনার উদাহরণ ওইরকমই। এত সলাত আদায় করছি, সলাতের কোন রকম শিক্ষা, সলাতের কোন রকম দীক্ষা, সলাতের কোন রকম টিচিং, সলাতের কোন রকম লেসন, সলাতের কোন রকম বাস্তবতা, সলাতের কোন রকম মানে কি বলে যে বাস্তবতা আমার আপনার জীবনে আমরা এনে দেখি নাই, মনে ছিল না। এই প্রশ্ন হবে আপনার, এই প্রশ্ন কবরে হবে। এই জন্য বলছিলাম হয়তো ঘুমাবেন অথবা আপনি জাগ্রত থাকবেন। জাগ্রত কিরকম বুঝবেন, হারে হারে টের পাবেন। ১ সেকেন্ড কয় হাজার বছরে হয়। যখন পিটনি ভালো করে লাগাবে, যখন শাস্তি দিতে শুরু করবে, তখন বুঝবেন ১ সেকেন্ড কয় হাজার বছরে হয়। যাই হোক, মুআজ্জাজ।